ইনশাআল্লাহ এখান থেকে আগামী সপ্তাহ হবে। আল্লাহ কি শুধু ভালো জায়গায় থাকে, খারাপ জায়গায় খারাপ জায়গায় থাকে না? আল্লাহ যদি আরশে সমাসীন হন তাহলে সব জায়গায় কিভাবে থাকে? আসলে সমাসীন বলতে কি বুঝিয়েছে? সাইদি হুজুর বলছে আল্লাহ খারাপ জায়গায় থাকে না, কথাটা কি সত্য? কি করবেন আপনি এটি জানেন না, কি দরকার এ সমস্ত জায়গায় এই সমস্ত আয়াতগুলোর ব্যাখ্যা না করা, এগুলো চুপচাপ রাখা। আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশে সমাসীন। হযরতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন? হযরতে মালিক ইবনে আনাস ইমাম দারিল হিজরা, মদিনার ইমাম ছিলেন, এক মাযহাবের ইমাম ছিলেন। নিশ্চয়ই ছোটো মোটো মৌলবী হইলেই তো একটা মাযহাব হয়, হ্যাঁ। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে একজনে প্রশ্ন করছে, আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, ইস্তিওয়া আলাল আরশ, কোরআনের আয়াতে যে আছে আল্লাহ তাআলা আরশে সমাসীন, এ সম্পর্কে আপনার বক্তব্য কি, ব্যাখ্যা কি? হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি উত্তর দেন, আল ইস্তিওয়া মা'লুম, আল্লাহ তাআলা যে সমাসীন, ইস্তেওয়া এটা জানা, এটা আমরা জানি, এটা বিশ্বাস করি, কারণ কোরআনে বলছে। কোন পদ্ধতিতে? ওয়াল কাইফিয়াতু মাজহুল, পদ্ধতি অস্পষ্ট, যেহেতু আল্লাহ তাআলা বলেন নাই আমরাও জানি না। ওয়াসসুআলু আনহু বিদউন, এই সম্পর্কে প্রশ্ন করা বিদআত। সব জিনিস জানতে হয় না, সব জিনিসের পিছনে পড়তে হয় না, বুঝতেছেন? কোরআনে কারীমের আয়াত অনেকে কই খতিব সাহেব জানে না যে লেগে কইতেছে না, মানে বিপদ। আমি বুঝাইতে চাইতেছি কি বুঝেন, কোরআনে কারীমের আয়াতগুলো দুই ধরনের। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে বলছেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাত হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাত। কোরআনে কারীমের কিছু আয়াত হলো মুহকাম, আর কিছু আয়াতকে বলা হয় মুতাশাবিহ। মুতাশাবিহাত সম্পর্কে উলামায়ে কেরামের বক্তব্য হলো, যেমন মুতাশাবিহাত কি, যে সূরার শুরুতে কিছু আয়াত অক্ষর আছে, আলিফ লাম মিম, আলিফ লাম রা হা মিম ইত্যাদি, এ জাতীয় কিছু কিছু আয়াত আছে যে আয়াতগুলোর ব্যাখ্যা স্পষ্টভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত নাই, আল্লাহ তাআলা নবীকে জানান নাই, ওগুলো উম্মতের জানা দরকারও নাই। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন, যাদের অন্তরের মধ্যে বক্রতা আছে, সমস্যা আছে, ঝামেলা আছে যাদের অন্তরের মধ্যে, বিদ্বেষ বলেন কি না বলেন, সলিড দিলের অধিকারী না। ফায়াত্তাবিউনা মা তাশাবাহা, তারা এই আয়াতে মুতাশাবিহাতগুলোর পিছনে পড়ে, এগুলোর অর্থ বের করতে যায়। কেন? ইবতিগা আল ফিতনা, ফিতনা ছড়াবার জন্য। আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন ফিতনা ছড়াবার জন্য। আল্লাহ তাআলা আসমানে না জমিনে, এটা আপনার জানার দরকার কি? আল্লাহ সব জায়গায় আছেন, আল্লাহ তাআলা সব জায়গায় আছেন। তাহলে ইস্তেওয়া আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, এটার ব্যাখ্যা কি প্রশ্ন করতে পারেন। আল্লাহ আপনি যেমন আয়াত আছে ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, কোরআনে কারিমে আল্লাহ বলছেন ওয়াহুয়া মাআকুম, তিনি তোমাদের সঙ্গী, আইনামা কুনতুম, তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। কোরআনের আয়াত। তো আপনি যেখানে থাকবেন, আপনি পানির নিচে, আল্লাহ তাআলা পানির নিচে। মানে আল্লাহ তাআলা তার ইলমটা সব জায়গায়, মুহিতুন বিইলমিহি, আকায়েদের কিতাবের মধ্যে এগুলো আছে। তার ইলমের বাহিরে কোনো কিছু নাই, কোথায় কি হচ্ছে সব তিনি জানেন। এখন যদি ওনার জন্য আপনি আরশ সাবেত করতে যান যে উনি আরশের উপরে আছেন, তো আরশকে আপনি যদি একটা সিংহাসন বানান, তখন আপনার শয়তানে কইব তো সিংহাসনে বসার জন্য তো একটু বাঁকা হইতে হইব, মেরুদণ্ডের হাড় লাগবে, আর মেরুদণ্ডের হাড়টার জন্য তো দুইটা পাও তো লাগবে। এরপরে সুতরাং আল্লাহ তাআলার আকৃতি সাবেত করবে। নাউজুবিল্লাহ বলবেন না? এই আয়াতগুলোর পিছনে পড়ে অনেকে আকীদা নষ্ট, বিভিন্ন ভ্রান্ত ফিরকা বের হইছে, মুশাব্বিহা, মুজাসসিমা, যারা আল্লাহ তাআলার জন্য মানুষের মতো শরীরে যে দেওয়ানবাগি, দেওয়ানবাগির যে পীর ছিল পেটমোটা পীর, এই পেটমোটা পীরের একটা তফসিরের কিতাব আছে তাফসিরে দেওয়ানবাগি। আমি বাইতুল মুকাররমের সামনে দিয়ে যাচ্ছিলাম আমার ছাত্র জামানায়, তখন তাফসিরে দেওয়ানবাগি দেখে আমি খুললাম, খোলার পরে দেখি যে এই সমস্ত আয়াত যেগুলো ইন্নাল্লাহা সামিউন বাসীর, আল্লাহ তাআলা শোনেন এবং দেখেন, এই আয়াতের নিচে উনি লিখতেছে, সুতরাং বোঝা গেল আল্লাহ তাআলার মানুষের মতো কান আছে। বাসির, আল্লাহ তাআলা দেখেন, এই আয়াতের নিচে সে ব্যাখ্যা করতেছে, সুতরাং বোঝা গেল আল্লাহ তাআলার মানুষের মতো চোখ আছে। সবাই বলেন নাউজুবিল্লাহ। এজন্য বন্ধু, ভাই, বাবা, যে যে বয়সের হন, এই আয়াতগুলোর ক্ষেত্রে ব্যাখ্যা হলো এগুলোর পিছনে না পড়া। আল্লাহ তাআলা আছেন, সব জায়গায় আছেন, কেমনে আছেন না আছেন এগুলো আপনার চিন্তা ভাবনা দরকার নেই, আপনি অন্য কিছু নিয়ে ভাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
আলাউদ্দিন সাহেবের মৃত স্ত্রী জামিলা বেগমের জন্য ওনার নাতি জান্নাত পাঁচশো টাকা সদকা পাঠাইছেন, দোয়াও চাইছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার ছেলের জন্য দোয়া করবেন এবং আমার আহলিয়ার জন্য দোয়া করবেন। সামনে পনেরো তারিখ আমার আহলিয়ার ডেলিভারি। আপনার মাদ্রাসায় এক হাজার টাকা দিলাম, আপনার নিয়মিত বদ্রী সদস্য মিজান ভাই। ও, নিয়মিত বদ্রী সদস্য লিখছে, বোঝা যায় কিছু অনিয়মিত আছে। হ্যাঁ, আল্লাহ তাআলা তাকে নেক সন্তানের বাবা বানায় দেন, বলেন আমিন। তো এটা তো লিখলেন না, এটা কি ডেলিভারির ফি দিলেন নাকি বদ্রি দিলেন? না, মাদ্রাসা তো ঠিক আছে, বদ্রিটাও তো মাদ্রাসায় যায়, এটা আলাদা। ও আচ্ছা ঠিক আছে। প্রথম বাচ্চাটা আল্লাহ তাআলা নিয়ে গেছেন, হ্যাঁ, এরপরে আল্লাহ এই সন্তান দিতেছে, আল্লাহ যেন তাকে সুস্থতার সাথে প্রসবের তৌফিক দেয়, বলেন আমিন। সন্তানটার হায়াতে বরকত দেয়, মাকেও সুস্থ রাখে, হ্যাঁ, নর্মালি আল্লাহ তাআলা সন্তানটারে দিয়ে দেয়, সবাই বলেন আমিন। এখন তো নর্মালে হইব কেমনে, হসপিটালে যে থতমত লাগায়, এই করে দিব বাচ্চা, এটা হয়ে যাইতেছে, ওইটা হয়ে যাইতেছে, এই সেই। যখন আলটামালটা ছিল না তখন তো এটা কিছুই বোঝা যাইত না, ইয়াকিন তাওয়াক্কুলও বেশি ছিল। আর এখন এত প্রযুক্তি বের হয়ে এ বাচ্চার পানি নাই, বাচ্চা এই করতেছে, বাচ্চা উল্টা হয়ে গেছে, বাচ্চা এস্তেঞ্জা করে দিছে, এটা সেটা কেমনে মানে কতক্ষণে কাটবো, খালি দান্দা হইল কাটার। এই জন্য আল্লাহর কাছে ইয়াকিনটাও রাখতে হয়, নিজের ইমানটাও মজবুত। বান্দা যেমন চায় আল্লাহ তাআলা ওই রকমই ব্যবহার করে। বান্দার ইয়াকিন যেমন হবে আল্লাহ তাআলা এমনই দিবেন। আল্লাহ পাক ওনাকে নেক সন্তানের বাবা বানায় দেন, সবাই বলেন আমিন। ইস্তেগফার পড়ি, আমার জন্য দোয়া চাই, আমার শরীরটা খারাপ লাগতেছে। জুমাতেও তাফসিরে তো আমি মনে করছিলাম দশ পনেরো মিনিট, তাও এই আস্তে আস্তে বলতে বলতে ওই কোরআন পূরণ হয়ে গেছে, হ্যাঁ ঘন্টাখানেক হয়ে গেছে। আল্লাহ, হ্যাঁ আবু সাইদ ভাইয়ের জন্য, আবু সাইদ কই, জামাই কই আমরা? ও তুমি জামাই পিছে থাকলে হইব, তো ভুলে গেছিলাম আবার। হ্যাঁ গত সপ্তাহে দোয়া করছিলেন না আমাদের খাদেম সাহেব আবু সাইদ, তো বৈবাহিক জীবনে জড়াইছেন। আল্লাহ তাআলা যেন এই রেশতার মধ্যে বরকত দান করেন, এই বন্ধন জান্নাত পর্যন্ত কায়েম রাখেন। আস্তে আস্তে আমিন করেন। নাকি আরে আরেকটা বিয়ে করানোর চিন্তা করতেছেন আপনারা? হাকিমুল উম্মত থানবী লিখছেন, হাকিমুল উম্মত থানবী এই জামানায় দ্বিতীয় বিয়ের নামও লইেন না, এর মতো আযাব আর অশান্তি, বুঝছেন নি? জাহান্নাম জাহান্নাম। এখন তো কিছু বক্তা দ্বিতীয় বিয়ার ওয়াজ করে মাঠে ময়দানে, মানে হে যে করছে মানুষে যাতে খারাপ না জানে এর লেগে।
অরিজিনালি হাকিমুল উম্মত থানবী ইসলাহি ইনকিলাবে উম্মতের মধ্যে লিখছেন। ওরা মাঠে ময়দানে দেখবেন এখন কিছু ওয়াজ পাওয়া যায়, চার বিয়া এটা সমস্ত নবীর সুন্নত, চার বিয়া এটা সমস্ত সাহাবীর সুন্নত। সুন্নত কারে কয় মৌলবী এটাই বুঝে না, নিজের মত বুঝাবার জন্য। দেওবন্দিয়ত এক জিনিস, বড় আলেম হওয়া এক জিনিস, আর নিজের স্বার্থে শরীয়তকে ব্যবহার না করা আরেক জিনিস। নিজের স্বার্থে শরীয়তকে ব্যবহার না করা এই জায়গায় সবাই পারে না, অনেক বড় বড় আলেমও হোঁচট খেয়ে যায়। আমার স্বার্থে আমি ব্যবহার করব না, আমার স্বার্থের বিপক্ষে গেলেও আমি শরীয়তকে শরীয়তের মতো সমাজে প্রবেশ প্রকাশ করব, এটা সবাই পারবে না, সবাই পারে। আমার দ্বিতীয় বিয়ে দরকার হইলে দ্বিতীয় বিয়ের ওয়াজ শুরু করলাম, আর কইলাম সমস্ত নবীদের সুন্নত। সুন্নত কাকে বলে? সুন্নত বলা হয় যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে উম্মতের জন্য ইবাদত হিসাবে করছেন, এটা সুন্নত। উম্মতকে উম্মতের সামনে ইবাদত হিসাবে রেখে গেছেন, এটাকে সুন্নত বলে। ভালো করে বুঝেন, সুন্নত সুন্নত যেটা, একটা হলো হাদিস, রসুল কত কিছুই তো করছেন, চিকিৎসার জন্য আল্লাহর রসুল কিছু কাজ করছেন। এজন্য সুন্নত প্রথমত দুই ভাগে বিভক্ত, সুনানে হুদা, সুনানে গায়রে হুদা। আমার কাছে একটা কিতাব আছে, আমরা ইফতা বিভাগে পড়েছিলাম, আমার উস্তাদ মোহতারাম মুফতি দিলওয়ার সাহেব হুজুরের লেখা, বাংলা হয়েছে, আপনারা কিনেন, আল ইসলাম ও তিব্বুল হাদিস, ইসলাম ও আধুনিক চিকিৎসা, ইসলাম ও আধুনিক চিকিৎসা। এই কিতাবটা আপনারা জেনারেল শিক্ষিত যারা তারাও পড়তে পারেন। অনেক কিছু এখানে হযরত শুরুর দিকে ভাগ করছেন। সুন্নত প্রথমত দুই প্রকার, সুনানে হুদা, সুনানে গায়রে হুদা। সুনানে গায়রে হুদা সতেরো প্রকার। সুনানে গায়রে হুদা কোনটা? যেটা নবী করছেন, উম্মতের জন্য করণীয় না। যেমন একটা আছে সুন্নতে আদি, অভ্যাসগত সুন্নত। রসুল পাগড়ি বানতেন, এটা রসুলের আদত ছিল, অভ্যাস ছিল। আপনি সারা জিন্দিগি যদি পাগড়ি না পরেন কোনো সমস্যা নেই, এটা রসুল আমল হিসাবে সবাই পড়ুক, এই জন্য রসুল পড়েন নাই। বুঝতেছেন? এটা ছিল একটা অভ্যাসগত, এটা রসুলের ব্যক্তিগত অভ্যাস ছিল। আমার একটা অভ্যাস, যেমন কথার কথা আমি জুব্বা পরি, এখন আপনি আমাকে মোহাব্বত করেন দেখে আপনার জুব্বাই পড়তে হবে জরুরি না। জুব্বা না পরে আপনি যদি পাঞ্জাবি পরেন, হ্যাঁ খতিব সাহেব জুব্বা পরে, মুয়াজ্জিন সাহেব পাঞ্জাবি কেন? সুন্নতের খেলাফ, কথার কথা, হুজুরের বিরোধী আপনি না। হ্যাঁ, যদি পরে ভালো, যদি কেউ একেবারে অভ্যাসটা, কেউ অনেকে আছে, আমার এক ছাত্র ছিল, এই ছাত্র আমি যে কালার জুতা পরতাম এই কালার জুতা, মানে পুরা নকল হরকত, কদম কদম আমাকে কপি করত।
হ্যাঁ, এক ছাত্র ছিল, এটা হলো আলাদা, এটা মোহাব্বতের জায়গা। আমি যেমন জামিয়া রহমানিয়া যখন পড়ি, মুফতি মনসুরুল হক সাহেব তাইসিরে ভর্তি হয়ে আমি দেখলাম হুজুর সাদা জুতা পরে, দেখে আমি বিকেলবেলা আসরের পরে সাত মসজিদ সুপার মার্কেট সাদা জুতা কেনার জন্য, মানে হুজুরের জুতার মতো জুতাটাও দেখি, এই যে মার্কেট ঘুরলাম হুজুরের জুতার মতো আর পাইলাম না, পরে অন্যরকম কিন্তু সাদা একটা, হ্যাঁ, এটা তো আলাদা ভালোবাসা, কিন্তু এটা অনুসরণ করা জরুরি না। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুন্নত ছিল সুন্নতে আদি, অভ্যাসগত সুন্নত। কিছু সুন্নত ছিল যেগুলোকে বলা হয় as-সুন্নাতুদ দিবলামাসিয়া, কূটনৈতিক সুন্নত। রাসূলের কাছে বিভিন্ন মানুষ দেখা করতে আসতেন, দেখা সাক্ষাৎ, তো তাদের জন্য রাসূল নির্দিষ্ট পোশাক পরে রাসূল তাদের সামনে যাইতেন, ইয়ে করতেন, আল্লাহর পয়গাম্বর। কূটনৈতিক কিছু সুন্নত ছিল, এটা কূটনীতিকদের জন্য, এটা আপনি আমার জন্য না। বুঝতেছেন আমার কথা বুঝতেছেন? কিছু সুন্নত ছিল চিকিৎসা হিসাবে আল্লাহর রসুল চিকিৎসা হিসাবে করছেন, কিছুটা সামাজিক প্রথা হিসাবে আল্লাহর রসুল কিছু কাজ করছেন, যেগুলোকে as-সুন্নাতুর রাসমিয়া বলা হয়, প্রথাগত সুন্নত। এগুলো আপনার জন্য করণীয় না। যেগুলো ইবাদত হিসাবে আল্লাহর রসুল করছেন ওইটা আপনার জন্য করণীয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একাধিক বিবাহ করেছেন, এই একাধিক বিবাহ ইবাদত হিসাবে করেন নাই। সুতরাং মৌলবী তো প্রমাণই করতে পারবে না যে চার বিয়ে করা সুন্নত, মানা তো পরে। এটা রাসূল হেকমতের জন্য করছেন। প্রত্যেকটা বিয়ের পিছনে এক একটা হেকমত ছিল, প্রত্যেকটা, একটা ইবাদত হিসাবে একাধিক বিয়ে করেন নাই। যেমন জাইনাব বিনতে জাহাশ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করছেন। প্রথমে তার বিয়ে হয়েছিল আল্লাহর রাসূলের পালক পুত্র যায়েদ ইবনে হারিসের সাথে। যায়েদ ইবনে হারিসের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। মনোমালিন্যতা, মিলে না মিলে না মিলে না, বারবার নবী সালিশ করেন। দুই তিনবার সালিশ করার পরেও যখন মনোমালিন্যতা কাটে না, এক পর্যায়ে তালাক হলো। আরবের মধ্যে তখন মানুষ জানতো পালক পুত আর নিজের পুত সমান, বুঝতেছেন? পালক পুত্রের বিধান আর নিজের পুত্রের, আপন পুত্রের বিধান, ঔরসজাত পুত্রের বিধান এক। সুতরাং নিজের সন্তান, কথার আওয়াজ আসতেছে কোথাও, কেউ মোবাইলে কথাটা বলেন না। হুম, পালক পুত্রের বিধান, আপনার সন্তান, আপনার পুত্রবধূ নিজের সন্তানের ওয়াইফকে যদি সন্তান তালাকও দিয়ে দেয়, ছেলের বাবার জন্য ওই পুত্রবধূকে বিবাহ করা কেয়ামত পর্যন্ত হারাম, হারামে মুআব্বাদা। মাসআলা বুঝতেছেন? নিজের সন্তানের মানে শ্বশুর জীবনে কোনোদিন কোনোদিন শ্বশুর কোনো মানে ছেলে যদি দেড় হাজার তালাকও দেয় তাও ওই পুত্রবধূকে শ্বশুর বিয়ে করতে পারবে না। এমনিভাবে বাবার ওয়াইফ অর্থাৎ মা, বাবা যদি তালাক দিয়ে দেয় ছেলে বিয়ে করতে পারবে? নাউজুবিল্লাহ, কখনোই করতে পারবে না। তাহলে পালক পুত্র এবং নিজের পুত্র, আপন পুত্র, এই দুই পুত্রের বিধান যদি এক হয়, এটা আরবের মধ্যে প্রচলন ছিল, তার মানে পালক পুত্রের বউ তাকে বাবা, নবীজি হইলেন বাবা, তার পালক পুত্র হলো যায়েদ ইবনে হারিস, ওনার জন্য বিবাহ করা বৈধ নয়। এটা ছিল সামাজিক প্রথা, কিন্তু আসলে এটা ইসলামিক বিধান না। এটা যে ইসলামের বিধান না, বরং পালক পালকই, পরের পুত পরেরই, বুঝেন নাই? পরেরটা পরেরই, এটারে যতই আপনি নিজের মধ্যে আনেন এটা পরেই থাকবে, এটা কোনোদিন আপনার সন্তানের হুকুমে হবে না। এই মাসআলা বুঝাবার জন্যে আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা বলছেন আপনি জয়নাবরে নিজে বিয়ে করেন, যাতে করে মানুষ বুঝে পালক পুত্রের বিধান আর ঔরসজাত পুত্রের বিধান এক নয়। এভাবে প্রত্যেকটা বিয়ের পিছনে হেকমত আছে, প্রত্যেকটা বিয়ের পিছনে রাসূলের একটা না একটা হেকমত আছে। একে কোন একাধিক বিয়ে আল্লাহর রসুল সুন্নত হিসাবে ইবাদত মনে করে করেনি নাই, যেহেতু ইবাদত মনে করে করেন নাই, সুতরাং একাধিক বিয়ে এটা সুন্নত না। হ্যাঁ, এটা বলতে পারি একাধিক বিয়ে জায়েজ, জায়েজ এক জিনিস, সুন্নত আর এক জিনিস। বুঝতেছেন আমার কথা? বুঝতেছেন? এই জন্য অনেকে ওয়াজ শুইনা জজবা উঠবো, হুম জজবা টজবা হিসাব করে লইেন, যেটা আছে আগের হক আদায় করেন। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট নীতিমালা দিয়ে দিচ্ছেন, ওয়াইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহ বলেন বিবাহ করতে চাও দুইটা করো সমস্যা নাই, তিনটা করো সমস্যা নাই, চারটা করো সমস্যা নাই, চার পর্যন্ত করো, মাসনা ওয়াসুলাসা ওয়ারুবা। তবে করবা যে করার সময় মনে রেখো দুইটা করলে ইনসাফ লাগবে, তিনটা করলে তিনটার মধ্যে সমতা রক্ষা করতে হবে, চারটা করলে চারটার মধ্যে সমতা রক্ষা করতে হবে। ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু, যদি তোমার আশঙ্কা হয় তুমি সমতা রক্ষা করতে পারবে না, ফাওয়াহিদা। ওয়াহিদ মানে কি? সবাই বলেন এক। একটা নিয়েই থাকো, একটা নিয়েই থাকো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন, বলেন আমিন। তাহলে আবু সাঈদ যেন এই মেয়েটারে নিয়ে জান্নাতে যাইতে পারে, জোরে কোন আমিন।
আমরা দিতে থইয়া যাবো কে? আমরা যারা বিবাহিত, আমাদের সবার রফিকায়ে হায়াতের এই বন্ধন যেন জান্নাত পর্যন্ত কায়েম থাকে, বলে না আমি। এই নসলের মধ্যে যেন আল্লাহ দিনদার আওলাদ ফরজন দিয়ে ভরে দেয়, সবাই বলে না আমি। বেচারা আপনাদের জন্য হাদিয়া আনছে, দোয়ার পরে মিষ্টি মুখ করাবে, আনন্দ, হ্যাঁ বিবাহের আনন্দে সবাই ইনশাল্লাহ মিষ্টি গ্রহণ করবেন, মিষ্টি গ্রহণ করে তারপরে যাইবেন ইনশাআল্লাহ। ইস্তিগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু।